হ্যাঁ, এ পরিস্থিতি তো আপনাদের নিশ্চয়ই অজানা কিছু নয়, আপনারা সবাই জানেন যে আমরা কোন পরিস্থিতিতে এখন বাস করছি। তো এই সম্পর্কে আর বলার কিছু নেই, বলার অপেক্ষাও রাখে না যে আমাদের কি অবস্থায় পৌঁছে গেছে, মানে দেশ বলুন রাজ্য বলুন কি অবস্থায় চলে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না।
মাননীয় তো
আমাদের দাবি যে মুখ্যমন্ত্রী দীর্ঘকাল দীর্ঘদিন ধরে বলে আসছেন যে প্রাইমারিতে প্রায় লক্ষাধিক ভ্যাকান্সি রয়েছে, অথচ যিনি যখন ভ্যাকান্সি ছাড়ছেন তখন মাত্র তেরো হাজার চারশো একুশটি ভ্যাকান্সি। তো আমরা যেটা আশা নিয়ে বসে আছি, বুক বেঁধে বসে আছি যে এক লক্ষ ভ্যাকান্সি ছাড়বে, সেখানে আমরা চাকরিটা পাবো, আমরা যারা কোয়ালিফাইড, আমরা যারা টেট কোয়ালিফাই করেছি তারা চাকরিটা পাবো, সেই আশা নিয়ে বসে আছি। তখন আমাদের সামনে মাত্র সেই মুরগিকে ছিটিয়ে দেওয়ার মতো, দানা ছিটানোর মতো তেরো হাজার চারশো একুশটি ভ্যাকান্সি ছাড়ছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। এই আমাদের ভবিষ্যৎ যাতে অন্ধকার না হয় তার জন্য আমরা রাস্তায় নেমেছি।
আপনার নাম? আপনার নাম আপনার নাম
হ্যাঁ, আর শিক্ষা ব্যবস্থার হাল তো আপনারা জানেন, যেখানে গ্রাম প্রত্যন্ত গ্রামের যে অবস্থা, যে একটা বিদ্যালয়ে অন্ততপক্ষে পাঁচজন শিক্ষক থাকা প্রয়োজন, সেখানে একজন শিক্ষক কিংবা দুজন শিক্ষক স্কুল চালাচ্ছেন, তাহলে কিভাবে শিক্ষা চলবে? শিক্ষার হালটা, শিক্ষার যে মেরুদণ্ড, শিক্ষা, education is the backbone of nation, সেইটা যে ভেঙে পড়েছে সেটা দেখার কেউ নেই আমাদের। তাই আমরা যারা দেখছি প্রত্যন্ত অঞ্চলে স্কুলগুলোর হাল দেখেছি, এবং আমরা যেহেতু কোয়ালিফাই করেছি কোয়ালিফাই করেছি তো আমরা আমরা নিজেদেরকে যোগ্য বলে মনে করছি। তার জন্যই আমরা আজকে এই আন্দোলন, যাতে আমাদের এই ভ্যাকান্সিটা পঞ্চাশ হাজার করে স্কুলগুলির দুর্দশা নিরসন করা হোক।
আপনার নাম?
আমার নাম ইকবাল হোসেন, বাইশ স্টেট।
দাদা, কি কি দাবি দাওয়া নিয়ে আজকে আপনাদের এই?
আমরা এখন বাইশ স্টেট ক্যান্ডিডেটটা যারা আমরা টেট পাস কোয়ালিফাই, দীর্ঘ বঞ্চনার পরে আমাদের নামমাত্র ভ্যাকান্সি দিয়েছে, এটা আমাদের পক্ষে সুরাহা নয়, ঠিক আছে। এবার আমরা চাই যাতে মুখ্যমন্ত্রী বারংবার আমাদের বলেছে যে এক লক্ষের উপরে ভ্যাকান্সি রয়েছে, এবং কিন্তু সে শূন্য পদের জায়গায় আমাদের মাত্র তেরো হাজার চারশো একুশটা ভ্যাকান্সি দিয়েছে। দীর্ঘ প্রায় সাত বছর পরে টেট হয়, এখনো আমাদের নিয়োগের কোনো সুরা হয়নি। তো আমরা চাই যাতে ভ্যাকান্সি বৃদ্ধি করানো হোক এবং আমাদের নিয়োগ পদ্ধতিকে খুব তাড়াতাড়ি যাতে আমাদের নিয়োগ পদ্ধতি করার জন্য আমাদের নিয়োগ পদ্ধতি চালু করে দিন, ঠিক আছে। মুখ্যমন্ত্রী বা আমাদের শিক্ষামন্ত্রী, হ্যাঁ, যে কোনো জায়গায় আমাদের ভ্যাকান্সির কথা তুলে ধরে, বেশি করে তুলে ধরে, কিন্তু আমাদের তেরো হাজার মাত্র চারশো একুশটা ভ্যাকান্সি দিয়েছে। এবার আমরা আজকে রাজপথে নেমেছি যাতে আমাদের ভ্যাকান্সি বৃদ্ধি করানো হোক এবং স্কুলগুলোতে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে এবং স্কুলের যে ছোট ছোট বাচ্চারা তারা মানে পর্যাপ্ত করে শিক্ষার মানে সুযোগ পাচ্ছে না। আমাদের গ্রাম অঞ্চলে একটা কোনো যে স্কুলে হয়তো একটা টিচার আছে, স্কুল টিচার নেই, হ্যাঁ, অভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা চাই সেই স্কুলগুলো যাতে বন্ধ না হোক, আমাদের গ্রামের ছেলেরা যাতে ঠিকঠাক করে পড়াশোনা করতে পারে, তার জন্য পর্যাপ্ত পরিমাণে যাতে হ্যাঁ শিক্ষক নিয়োগ করানো হোক। এই পাশে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আশ্বস্ত এবং মুখ্যমন্ত্রীর ভরসা আমরা রাজপথে নেমেছি, যাতে মুখ্যমন্ত্রী আমাদের ভ্যাকান্সির কথা বলার পরও কেন দিল না এবং যাতে ভ্যাকান্সি বৃদ্ধি করানো হয়, তার জন্য আমরা আজ হ্যাঁ আমরা একটা মানে মানে মিছিল করার জন্য এসেছি। ঠিক আছে, এবং যতদূর সম্ভব দেখা যাক, আমরা মুখ্যমন্ত্রীর উপর ভরসা এবং শিক্ষামন্ত্রীর উপর ভরসা আছি, যাতে আমাদের নিয়োগ পদ্ধতিটা খুব তাড়াতাড়ি করানো হোক এবং পর্যাপ্ত পরিমাণে ভ্যাকান্সি বৃদ্ধি করানো হোক।
শিক্ষামন্ত্রী বার্তা দিন, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না, জবাব দিন, জবাব চাই। এই মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না, জবাব দিন, জবাব চাই। এই রাজ্য জুড়ে এত প্রকল্প নিয়োগ কেন অল্প, জবাব দিন, জবাব চাই। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। এই শিক্ষামন্ত্রী বার্তা দিন, পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিশ চাই, নোটিশ দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন চপ পেঁয়াজি বিক্রি করতে, আপনারা একেবারে চপ পেঁয়াজি নিয়ে আসেন।
এই দফা এক দাবি এক।
কথাই আমরা শুনছি ইন্টারভিউ আমাদেরকে চাকরি দেবেন না, তাই জন্য আজকে হাতে চপ মুড়ি নিয়ে রাস্তায় বেরিয়েছি। যদি শিক্ষকতা পেশাটাকে সত্যি উনি মনে করতেন তাহলে আজকে আমরা স্কুলে থাকতাম, আড়াই বছর আমরা আন্দোলন করতাম। আজকে এই চপ নিয়ে রাস্তায় নেমেছি, তার কারণে এটা আমাদের দুর্ভাগ্য, তাই জন্য আজকে আমরা রাস্তায় এসেছি। আজকে যদি আমাদের সত্যি আমরা কপাল করতাম তাহলে টেট উত্তীর্ণ হয়ে স্কুলে থাকতাম, আজকে হাতে এই চক ডাস্টার থাকতো, এই পেন থাকতো। আজকে তা তা না হয়ে এতটাই দুর্ভাগ্য আমাদের যে আজকে আমাদের পঞ্চাশ হাজারের যে প্রতিশ্রুতি আছে, যে ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সি না দিয়ে তেরো হাজার শূন্য পদ বাড়িয়ে দিয়ে আজকে আমাদের রাস্তায় নামতে বাধ্য করছে।
এটা কি পশ্চিমবাংলার লজ্জা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডাবল ডাবল চাকরি হবে, আজকে চাকরি হারারা শিক্ষকরা রাস্তায় বসে কাঁদছেন আন্দোলন করছে।
ভোট আসে ভোট যায়, আমাদের মাননীয়ার এই ভোটের ললিপপ প্রত্যেক বছর আসে যায়। আজকে উনিই বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, প্রত্যেক বছর এক লাখের উপর শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। হয়েছে? আজকে যদি শিক্ষক নিয়োগ করা হতো তাহলে আজকে আমরা রাস্তায় থাকতাম না, তাহলে আজকে আমরা স্কুলে থাকতাম। আজকে সরকার আমাদের বাধ্য করেছে আজকে রাস্তায় বসতে। আজকে ওনার এই বঞ্চনার জন্য আজকে আমরা বঞ্চিত। আজকে আমাদেরকে স্কুলে যাওয়ার বদলে এই রাস্তায় চপ মুড়ি নিয়ে বসতে হয়েছে।
ভিডিও কর, ক্যাপচার কর, ক্যাপচার কর, ভিডিও কর, ক্যাপচার কর, ভালো করে একটু ভিডিও কর।
হ্যালো হ্যালো হ্যালো, আর কিছু স্বল্প সময়ের মধ্যেই আমাদের মিছিল শুরু হবে। শিয়ালদায় আমাদের জমায়েত হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের
আজকে আমাদের যে প্রতিবেশী রাজ্য বিহার মডেল থেকে আমাদের রাজ্যের শিক্ষাবিদদের জানা উচিত যে বিদ্যালয় বা প্রাথমিক বিদ্যালয় কিভাবে চালানো উচিত।
ঐক্যমঞ্চের ডাকে যে মিছিল তা শুরু হবে। অবিলম্বে শূন্য পদের সংখ্যা বৃদ্ধির দাবিতে আমাদের আজকের এই মিছিল।
সেখানে যথেষ্ট পরিমাণে শিক্ষক রয়েছে, যথেষ্ট পরিমাণে পরিকাঠামো রয়েছে। যেখানে আমাদের বাংলায় যেসব শিক্ষা মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে সেখানে যথেষ্ট শিক্ষকের অভাব আছে।
যারা এই মিছিলে অংশগ্রহণ করবেন সমস্ত
মানে বেশিরভাগ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো মানে দু একজন করে শিক্ষক দিয়ে চলছে, যেটা কখনো কাম্য নয়।
ঐক্যমঞ্চের পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমাদের যে রাজ্যের যে শিশুরা, যে ভবিষ্যৎ যে প্রজন্মের জন্য যে যে আমাদের যে পরিকাঠামো তৈরি হবে, সেখানেই মানে মানে আমাদের যেসব মশলা আছে সেসব মানে কমজোরি করে আমাদের ভিত দুর্বল করে দেওয়ার চেষ্টা হচ্ছে এখানে।
সবাই সবাইকে অনুরোধ করছি যে আমাদের নির্দিষ্ট যে ব্যানারটি আছে তার পেছনে সারিবদ্ধভাবে গিয়ে দাঁড়া।
তো আমরা এখানে চাই যে যেসব মানে যেসব মানে যারা টেট পাস করেছে প্রত্যেকেই নিয়োগ পাক, এবং তেরো হাজার চারশো একুশটি পদ আমাদের জন্য মানে যথেষ্ট নয়।
সবাইকে অনুরোধ করছি যে আপনারা নির্দিষ্টভাবে
এবং যারা আমরা টেট পাস করেছি সকলেই যোগ্য এবং প্রত্যেকেরই যে চাকরি পাওয়ার যোগ্যতা আছে, এবং মানে যদি তারা না পায় তাহলে এটা তাদের সাথে অন্যায় করা হবে। আমরা সেজন্য সকলে একসাথে এখানে জমায়েত করেছি এবং আমাদের আন্দোলন করছি।
এই সুভাষ, এই সুভাষ, এই সুভাষ, এদিকে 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 এদিকে।
লাইট দিচ্ছ?
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে নির্দিষ্ট ঘোষিত মিছিল শুরু হবে।
এই মাহিরা এসছে, মাহিরা, মাহিদা, মাহিদা, মাহি, মাহি। এই অক্ষয়, মাহিদা এসছে, একটু ঢুকতে বল ভেতরে, বল একটু।
এ মাইদা এসছে, মাইদা তো মাই মাই হ্যাঁ মাইদা।
তাহলে প্রত্যেককে বলবো মাঝখান থেকে ফাঁকা করে দেবেন, দুটো সারি হবে। আমরা আজকে দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের পক্ষ থেকে যে আমাদের দাবি ছিল শুরু থেকেই যে প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্যপদে দিয়ে অবিলম্বে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, সেখানে আমরা দেখলাম ধারাবাহিক আন্দোলনের ফলে সরকার মূলত চাপে পড়ে তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ দিয়ে প্রকাশ করল। সেখানে কোনো অ্যাডিশনাল ভ্যাকান্সি যুক্ত হয়নি। সেখানে অবসরপ্রাপ্ত যে সকল শিক্ষক শিক্ষাবর্ষে অবসর নিয়েছিলেন সেই শূন্যপদ যুক্ত হয়নি। তাই আমরা যদি ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে ইন্টারভিউ নোটিফিকেশন ছিনিয়ে আনতে পারি, তো আমরা ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে শূন্যপদ বৃদ্ধি করতে পারবো। সেই জন্য আজকে আমাদের এই শান্তিপূর্ণ মিছিল।
এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নিয়োগ চাই। পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নিয়োগ চাই। এক দাবি এক, দফা এক দাবি এক। শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী বার্তা দিক, তাই সংগ্রাম চলছে চলবে। বছরে দুবার নিয়োগ কই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে। চাকরি কই, প্রতিশ্রুতি পূরণ নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
একবারও আমাদের কথা কোনো সময় কোনো কথা বলেনি। উনি চাইছে এই বাংলায় মানুষ মূর্খ হয়ে থাকুক, সাধারণ মানুষ মূর্খ হয়ে থাকুক।
হাতে জাতীয় পতাকা এবং বুকে সংবিধান নিয়ে আজকে শিয়ালদায় আপনারা পথে নেমেছেন, মূলত কি জন্য যদি বলেন?
দেখুন, আমাদের মূলত দাবি হচ্ছে একটাই, সেটা হচ্ছে সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানের একে বাঁচানো। আর্টিকেল টোয়েন্টি ওয়ানের কি বলা আছে যে ছয় ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের শিক্ষার অধিকার, যেটা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার বাঁচাবো আমরা কিভাবে? প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার মধ্য দিয়ে। কেননা এ রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার যে হাল, গত আগস্ট মাসে বিকাশ ভবন থেকে একটা তথ্য বেরিয়েছে, সেখানে বলা হচ্ছে দু হাজার দুশো পনেরোটি প্রাথমিক বিদ্যালয়ে হয় একজন করে শিক্ষক রয়েছে অথবা কোনো শিক্ষক নেই। এ রাজ্যে দু হাজার বাইশ সালে সরকার বলেছে দু হাজার বাইশ সালে এ রাজ্যে আট হাজার দুশো সাতটি বিদ্যালয় বন্ধ হয়েছে। কারণটা কি? একটাই কারণ, শিক্ষকের অভাব। আমরা আজকে ষাট হাজার ছেলে মেয়ে বসে আছি, তিন বছর ধরে লড়াই আন্দোলন করছি, অথচ দিনের পর দিন স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ হয়ে যাচ্ছে। ফলে এর সলিউশন একটা হতে পারে, পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক। কেননা বাইশ টেট এবং তেইশ টেট দুটো টেট মিলে নিয়োগ হচ্ছে, যেখানে এর আগে দু হাজার চোদ্দো সরকার, এ রাজ্যের সরকার যে পরিস্থিতি তৈরি, এখানে আমাদের আন্দোলন করে কোনো গতি হচ্ছে না। আমরা তিন বছর ধরে লড়াই আন্দোলন করছি। আমরা মুখ্যমন্ত্রী বা সরকার থেকে এই বার্তাটাই নিতে চাইছি যে আপনি তো দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে বিধানসভার যে বাজেট অধিবেশন, সেখানেই বলেছেন আমার কাছে এক লক্ষ শিক্ষকের শূন্যপদ রয়েছে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, এক লক্ষ শিক্ষক শূন্যপদ রয়েছে, আপনি শূন্যপদ দিচ্ছেন না কেন? নতুন পরীক্ষা হয়েছে S L S L S T, সেখানে দিয়েছেন আঠেরো হাজার, আমাদেরকে দিলেন তেরো হাজার, তাহলে পড়ে রইল কত? প্রায় উনসত্তর হাজার ভ্যাকেন্সি এখন পড়ে আছে। তাহলে আপনি কি গণতন্ত্রের যে মন্দির বিধানসভা, সেখানে দাঁড়িয়ে মিথ্যাচার করেছেন? এর উত্তর আমরা চাই। এর উত্তর চাইতেই আমরা এসেছি। সেই জন্য আজকে এই মহামিছিল, আজকে ধর্মতলা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত।
যারা বিরোধী দলে আছে তারা কি আপনাদের কোনোভাবে পাশে দাঁড়াচ্ছে? রাজ্য সরকার তো কোনো চাকরি দেওয়ার মনোভাব নেই, যারা বিরোধী পজিশনে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের মাননীয় ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, জনাব নওশাদ সিদ্দিকী, উনি ইতিমধ্যে বিধানসভায় আমাদের বিষয়টা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। কয়েকদিন আগে উনি এপিসি ভবন প্রাথমিক শিক্ষা দপ্তরে গেছেন এবং উনি আজকেও আমাদের মহামিছিলে সামিল হয়েছেন। আমরা আমাদের এই আজকের যে মহামিছিল, সেখান থেকে রাজ্যের যে নাগরিক সমাজ, সুশীল সমাজ, বিরোধী দল, বিরোধী দলতা নেত্রী সকলের কাছে একটাই বার্তা দিতে চাইছি যে আপনার আমাদের লড়াই আন্দোলনে সংহতি প্রকাশ করুন, আমাদের সঙ্গে আসুন। কেননা এই লড়াই শুধুমাত্র আমাদের শিক্ষক হওয়ার যে স্বপ্ন তার মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের এ লড়াই সংবিধান বাঁচানো লড়াই, আমাদের এ লড়াই এ রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা তাকে বাঁচানো লড়াই। আজকে যদি প্রাথমিক শিক্ষা না বাঁচে, কলেজগুলো বাঁচবে না, বিশ্ববিদ্যালয়গুলো বাঁচবে না। এই মুহূর্তে কলেজে পঁচাত্তর শতাংশ সিট ফাঁকা পড়ে রয়েছে, বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ শতাংশ আসন ফাঁকা। তাহলে আজকে প্রাথমিক শিক্ষা না বাঁচলে তো কলেজ বিশ্ববিদ্যালয় কোনোটাই বাঁচবে না। ফলে সরকার চাইছে যে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক যে শিক্ষা সেটাকেই ভেঙে দিতে চাইছে, কিন্তু আমরা সেই প্রাথমিক শিক্ষা বা আর্টিকেল টোয়েন্টি ওয়ান সেটাকেই বাঁচানোর জন্য আমাদের লড়াই আন্দোলন তিন বছর থেকে চলছে।
বিধায়ক তো আপনাদের সাথে আছে হাঁটছে, কিন্তু বিরোধী দলে যারা আছে বিজেপি, সেসব বিধায়কদেরকে আপনারা পাশে পাচ্ছেন
না? এখনো পর্যন্ত আমাদের যে লড়াই আন্দোলন মানে সামনে থেকে আমরা পাশে পাইনি, কিন্তু ওনাদেরকে আহ্বান করব সে বিজেপি, সিপিএম, কংগ্রেস, এসএসসিআই যে হোক না কেন, সকল দলনেতা, সকল নেত্রী, সকল নাগরিক সমাজ, সমস্ত দলকে আহ্বান করব যে আপনারা আমাদের পাশে আসুন, আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করুন। কেননা এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা বাঁচানোর লড়াই।
আপনার নাম?
আমার নাম হাদিউজ্জামান শেখ, মুর্শিদাবাদ জেলা।
বাচ্চাগুলো শিক্ষার অভাবে আজকে কোথায় মাঠে যাচ্ছে, কেউ কোনো কাজ করছে, কোনো কারখানায় কাজ করছে, তারা বঞ্চিত আজকে শুধুমাত্র এই মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো, করজোড়ে অনুরোধ করব, অবিলম্বে ওনার যে মনোভাব নিয়ে আছে বাংলার মানুষের দিকে তাকিয়ে একটু আমাদের দিকে দয়া করুন, আমাদের নিয়োগটা দিন। আমরা স্কুলে যেতে চাই, আমরা শিক্ষার মেরুদণ্ডকে শক্ত করে ধরে রাখতে চাই।
দরকার হয় তাকে বের করে দিন।
आप लोग का जो रैली है, इसका डिमांड सिर्फ एक ही है, ये संविधान का जो आर्टिकल ट्वेंटी है ना, जहाँ पे राइट टू एजुकेशन में इंश्योर किया जाता है और कंपलसरी होता है, लेकिन इस बंगाल में विकास भवन का जो डेटा है ना, दो हजार दो सौ पंद्रह टू थाउजेंड।
চলো পিছন দিকে চলো।
और पूरा फाका है, वैकेंट है। तो हम लोगों का डिमांड है इस जो प्राइमरी एजुकेशन है ना और